Shakib Khan এর Borbad সিনেমাকে আটকে দিচ্ছে এবং এই যে যারা আটকে দিচ্ছে এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। যারা Shakib Khan এর সিনেমা চলতে দেবে না, রাজপথে আমরা মিছিলে নামবো এবং এদেরকে উচিত শিক্ষা দেব। এই কথাগুলো বলা খুবই নিম্ন প্রবৃত্তির, অতিরিক্ত ছোট লোক এবং যেসব কন্টেন্ট ক্রিয়েটররা Shakib Khan এর নাম ভাঙিয়ে Shakib Khan এর অডিয়েন্সদের হাত করে ভিউ কামানোর চেষ্টা করে বা করছে বা করে যাচ্ছে, এদেরকে এখনই যদি আপনারা বয়কট না করুন, এরা দেশীয় ক্রন্দলটা এমন পর্যায়ে নিয়ে যাবে, আমাদের দেশের সিনেমা শিল্পটাকে তারা নষ্ট করে মানুষের কাছে হাসির খোরাক তৈরি করবে। এবং যারা অনেক, আমি প্রত্যেকটা ফ্যানদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, অনেক ফ্যানরা আছে যারা সহজ সরল, তারা ঝাঁপিয়ে পড়ছে। এই সমস্ত মোটা একটা মহিলা দেখলাম, একদম থার্ড ক্লাস, চরম লেভেলের নিম্ন রুচিকর, মানে এরে দেখলেই কি পরিমাণ বিশ্রী লাগে এবং এর কথাবার্তাগুলো এত বিশ্রী, এতটা সাকিবিয়ান হ্যান ত্যান। সে Shakib Khan এর ফ্যান সেজে ভিউ কামানোর ধান্দায় এমন ছাবলামি করে যেটা আসলে দেখতে অত্যন্ত কুরুচিপূর্ণ লাগে। এবং এরকম আরও একজন আছে, সে নাকি বাইরে থাকে, বিদেশে থেকে, দেখলাম ফ্যান ওয়ার লাগিয়ে দিচ্ছে Shakib Khan এর ফ্যানদের, বলছে হ্যাঁ এরা যুদ্ধ, এরা হ্যান ত্যান, Shakib Khan এর সিনেমা হ্যান ত্যান ই করে দিচ্ছে। ভাই কেউ কিচ্ছু করছে না, সঠিক সময় Shakib Khan এর সিনেমাটা আসছে এবং সঠিক সময়টা আসবে। তো এই সমস্ত বলে, এই সমস্ত মানুষের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করে এরা যে কি করতে চায় এটা আমার জানা নেই এবং এদেরকে এখনই বয়কট করার সময় চলে এসেছে, আর কিছু বলবো না।